সে তুমি দশ তরকারি ভাত রান্না করে খাও, তাতে কিছু যায় আসে না। একটা তরকারি হলে যেহেতু ছেলেদের হয়ে যায়, এই সেই জন্য প্রত্যেক রবিবার একই রকমভাবে না বানিয়ে একটু আলাদা করে বানালে কেমন হয়। আর আজকেও ঠিক সেই একইভাবে না বানিয়ে একটু আলাদাভাবে বানাচ্ছি। রবিবার তাই তো চিকেন রান্না করতেই হবে। চিকেনের জন্য নিয়ে নিয়েছি দেখো এখানে চিকেন, চিকেন আছে এখানে এক কিলো মতো। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, তারপর দিলাম টক দই, ফেটানো টক দই, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে দিলাম অল্প চিনি আর কসুরি মেথি। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে চিকেনটাকে ফ্রিজে রেখে দিয়েছি। এক ঘন্টা মতো রাখবো। আর সেই ফাঁকে কাঁচা লঙ্কা, আদা, রসুনের একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তেলের মধ্যে বেশ কয়েকটা আলু বড় বড় সাইজ করে কেটে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার এই আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে দিয়ে দিলাম ফোড়নে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি আর কয়েকটা কোঁচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব, একটু লবণও দিয়ে দিই, কারণ পেঁয়াজে লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। এবার লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেস্ট বানিয়ে রেখেছিলাম যে কাঁচা লঙ্কা আদা রসুনের, ওই পেস্টও দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর সত্যি কথা বলতে কি, গরমের দিনে না এই রকম চিকেনগুলো রান্না করতে বেশ ভালোই লাগে আর খেতে তো খুবই ভালো লাগে। আর দেখো এখানে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একদমই সামান্য, যেহেতু গরম এদিকে ছেলেরা খাবে সেই জন্যই। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর এই রান্নাতে আর বেশি কিছু মশলা আমি ব্যবহার করব না, এই মশলাতেই আমার আজকে রান্নাটা হয়ে যায়। মশলাটা কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা ভালো করে বাটি থেকে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, কিন্তু একদম নষ্ট করব না, পুরো পরিষ্কার করে নিয়ে চিকেনটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা কিন্তু ভালো করে কষাতে হবে, চিকেন যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। আর এখানে তো একদমই কম মশলা ব্যবহার করেছি আমি, আর যার জন্য চিকেনটা কিন্তু হেলদিও হবে। দেখো চিকেনটা এইভাবে আমি কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবারও একটু সময় কষিয়ে নেব যাতে মশলাটা আলুর মধ্যেও চলে যায়। চিকেনের মধ্যে তো অলরেডি চলেই গেছে। তারপর ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে চিকেনটাকে হতে দিলাম। তারপর ঢাকাটা খুলে এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, তবে সামান্য একটু জল দিলে রান্নাটা ভালো হয়। তারপর ফুটে উঠতে অল্প একটু কসুরি মেথি আর একটু গরম মশলা ছড়িয়ে বাস দু মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল আজকের চিকেন। রান্না তো আমার সব কমপ্লিট। চলো এবার একটু তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। এখানে দেখো ভাতন হয়েছে, স্যালাডে শসা, পেঁয়াজ, এখানে পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর সঙ্গে করেছি ওই চিকেনের কষা। দেখো কেমন হয়েছে একটু দেখে নাও। এই হচ্ছে সেই চিকেন কষা।
দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। চলো এখন সবাইকে এক এক করে থালার মধ্যে সাজিয়ে দিয়ে দিই, কারণ ছেলের আর তর সইছে না। লেগ পিস দেখেই ছেলে তো মানে কি বলবো, বলছে মা তাড়াতাড়ি করে আমাকে একটু মাখিয়ে দাও, আমি খেয়ে নেই, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছে। ছেলের তো আর কিচ্ছু লাগবে না, ওই চিকেন দিয়েই খাবে। শুধু থালাটা সাজানোর জন্য একটা পটল ভাজা দিয়েছিলাম, কিন্তু তাও খায়নি শেষ পর্যন্ত ছেলে আমার।